পাকিস্তানের রাজধানীতে একটা ভয়াবহ হামলা। এটা কিন্তু শুধু একটা বিচ্ছিন্ন দুঃখজনক ঘটনা না, বরং এটা হয়ে উঠতে পারে একটা বড় আঞ্চলিক সংঘাতের কারণ। চলুন এই জটিল ব্যাপারটা একটু সহজ করে বোঝার চেষ্টা করি।
পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে একটা শিয়া মুসলিম মসজিদকে টার্গেট করে বিশাল এক বিস্ফোরণ ঘটানো হয়েছে। আর স্বাভাবিকভাবে এই ঘটনাটা সাথে সাথে আন্তর্জাতিক মিডিয়ার শিরোনামে চলে আসে। আর এই হামলার ভয়াবহতা, মানে হতাহতের সংখ্যাটা শুনলে অবাক হতে হয়। 170 জনেরও বেশি মানুষ গুরুতর আহত। প্রথমে বলা হচ্ছিল মৃতের সংখ্যা 31, কিন্তু এখন আশঙ্কা করা হচ্ছে যে এই সংখ্যাটা 50ও ছাড়িয়ে যেতে পারে।
এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, এই নৃশংস হামলার পেছনে আসলে কারা? তদন্তে তো বেশ কয়েকটা গোষ্ঠীর নাম উঠে আসছে, কিন্তু সব প্রমাণ কিন্তু একটা নির্দিষ্ট দিকেই ইঙ্গিত করছে।
দেখুন, একদিকে আছে বালুচিস্তান লিবারেশন আর্মি বা বিএলএ। ওরা ইদানিং বেশ সক্রিয় ঠিকই, কিন্তু এই হামলার ধরনটা ওদের কাজের সাথে ঠিক মেলে না। ওরা সাধারণত মসজিদ বা ধর্মীয় সংখ্যালঘুদের ওপর হামলা করে না, আর এই হামলার দায়ও স্বীকার করেনি। অন্যদিকে পাকিস্তানি সূত্রগুলো বলছে একজন বিদেশি নাগরিকের কথা, যার সাথে সরাসরি যোগ আছে তেহরিক ই তালেবান পাকিস্তান বা টিটিপির।
কিন্তু এই টিটিপি মানে তেহরিক-ই তালেবান পাকিস্তান, এরা আসলে কারা? এরা হল একটা চরমপন্থী গোষ্ঠী। এদের একটাই লক্ষ্য, পাকিস্তানের সরকারকে ক্ষমতা থেকে সরানো আর আফগানিস্তানের তালেবানের মতো একটা কঠোর ইসলামী শাসন প্রতিষ্ঠা করা।
আসলে এই একটা হামলাকে আলাদা করে দেখলে কিন্তু পুরো ছবিটা বোঝা যাবে না। এটা আসলে দেশজুড়ে যে একটা সহিংসার আগুন জ্বলছে, তারই একটা অংশ মাত্র।
গত কয়েক বছরের পরিসংখ্যানটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। সন্ত্রাসী হামলায় সাধারণ মানুষের মৃত্যুর হারটা ভয়ঙ্করভাবে বাড়ছে। ভাবুন, 2022 সালে যেখানে 230 জন মারা গিয়েছিলেন, 2023-এ সেই সংখ্যাটা 400, 2024-এ প্রায় 600, আর গত বছর মানে 2025-এ সেটা 650-এ গিয়ে ঠেকেছে।
আর এই বছরের শুরুটা তো আরও ভয়ের। বছরের শুরুতেই 100 জনের বেশি সাধারণ মানুষ মারা গেছেন। মানে এই ট্রেন্ড যদি চলতে থাকে, তাহলে এবছর মৃতের সংখ্যা 800 থেকে 1000 পর্যন্ত যেতে পারে।
শুধু সাধারণ মানুষই না, পাকিস্তানের নিরাপত্তা বাহিনীকেও কিন্তু এর জন্য চরম মূল্য দিতে হচ্ছে। 2021-22 সালে যেখানে বছরে গড়ে 250 জন নিরাপত্তাকর্মী মারা যেতেন, গত বছর সেই সংখ্যাটা প্রায় 5 গুণ বেড়ে 1200 হয়েছে। চিন্তা করা যায়?
এখন দেখা যাক, এই যে দেশের ভেতরের সংকট, এটাকে কিভাবে একটা আন্তর্জাতিক নীতির অজুহাত হিসেবে দাঁড় করানো হচ্ছে। আসল ভূরাজনৈতিক খেলাটা কিন্তু এখানেই।
পাকিস্তানে সাধারণ মানুষের মধ্যে একটা ধারণা তৈরি করা হচ্ছে যে এই সন্ত্রাস যদি বন্ধ করতে হয়, তাহলে আফগানিস্তানে বড়সড় একটা সামরিক অভিযান চালাতেই হবে। আর পাকিস্তানের সেনাবাহিনীও বারবার বলছে যে এই হামলাগুলোর শেকড় আসলে আফগানিস্তানের মাটিতেই।
এবার চলুন বাইরের দিকে তাকাই, মানে ভূ রাজনৈতিক স্তরে, যেখানে পাকিস্তানের এই সম্ভাব্য পদক্ষেপকে আমেরিকার স্ট্র্যাটেজিক স্বার্থের সাথে মেলানো হচ্ছে।
এই অঞ্চলে আমেরিকার আসল উদ্দেশ্যটা কি? এই একটা প্রশ্নই কিন্তু পুরো আঞ্চলিক সংকটকে একটা সুপার পাওয়ারের লক্ষ্যের সাথে জুড়ে দিচ্ছে।
আফগান তালেবানের মুখপাত্রের একটা অভিযোগ কিন্তু ঠিক এই ব্যাপারটার দিকেই আঙুল তুলছে। তাদের সরাসরি দাবি, পাকিস্তান আসলে আমেরিকার হয়ে কাজ করছে। আর এর উদ্দেশ্য হল কৌশলগতভাবে খুব গুরুত্বপূর্ণ বাগরাম বিমান ঘাঁটিটা আবার দখলে আনা। তাদের কথায়, পাকিস্তান আসলে ঘোলা জলে মাছ ধরছে।
তাহলে প্রশ্ন আসে, এর বিনিময়ে পাকিস্তান কি পাচ্ছে? অভিযোগটা হলো, এর বদলে তারা আইএমএফ আর বিশ্বব্যাংক থেকে খুব সহজে লোন পেয়ে যাচ্ছে। শুধু তাই না, রেকোডিক মাইনে আমেরিকান কোম্পানিগুলো $1.3 বিলিয়ন বিনিয়োগ করছে। বোঝাই যাচ্ছে, এই টাকাটা এমনি এমনি আসছে না, এর পেছনে আমেরিকার একটা বড় উদ্দেশ্য আছে। তাহলে এই সব কিছু মিলিয়ে পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে? সূত্রগুলো যা বলছে, তাতে এর শেষটা হতে পারে একটা সরাসরি সামরিক হামলা।
বলা হচ্ছে, একটা ধাপে ধাপে প্ল্যান কার্যকর করা হচ্ছে। প্রথমত, এই লাগাতার সন্ত্রাসী হামলাগুলোকে দেখিয়ে সামরিক অভিযানের একটা যুক্তি তৈরি করা। এরপর দেশের মানুষকে বলা হবে যে অনেক হয়েছে, এবার আত্মত্যাগের সময় এসেছে। আর তারপরে আফগানিস্তানে একটা বড় স্থল অভিযান শুরু হবে, যার আসল উদ্দেশ্য হবে মার্কিন বাহিনীকে বাগরাম এয়ারবেস পুনরুদ্ধারের জন্য একটা রাস্তা তৈরি করে দেওয়া।
আর এটা যদি সত্যিই হয়, তাহলে সেটা কোনো ছোটখাটো ঘটনা হবে না। এটা হবে গত ২০ বছরে এই অঞ্চলের সবচেয়ে বড় ভূ রাজনৈতিক ঘটনা, যার প্রভাব হবে সুদূর প্রসারী।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, এই যে একের পর এক হামলা, এগুলো কি শুধুই কিছু দুঃখজনক দুর্ঘটনা, নাকি একটা আসন্ন আঞ্চলিক যুদ্ধের জন্য খুব সাবধানে সাজানো একটা চিত্রনাট্য? এর উত্তর হয়তো সময়ই দেবে।